আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন লোহার অ্যাঙ্গেলের উপরে যেভাবে আমরা টিন লাগানোর কাজ চলমান, বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে এল সিস্টেম 3 রুমের বাড়ির বারান্দা সহকারে রঙিন ঢেউ টিন দিয়ে কাজটি করা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিকে গ্রুপ বা টিকে কোম্পানির ঢেউটিন ব্লু কালার, সরি আকাশি কালার এবং সাদা কালার মিশ্রিত একটি নতুন ডিজাইনের টিন দিয়ে কাজটি করা হইতেছে। আপনারা চাইলে এরকম বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে লোহার স্ট্রাকচার এবং টিন লাগানো সহকারে যেরকম আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি, টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, রঙিন ঢেউ টিন, সাদা টিন, আনোয়ার সিমেন্ট শিট সহকারে সকল প্রকার টিনের কাজ এবং বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে মুরগির শেড, গরুর কামার, গোডাউন, মিল, ফ্যাক্টরি, কারখানা, চালের ডিজাইন কাজটুকু আব্দুল্লাহ এস এস স্টিল করে থাকি। সম্পূর্ণ কাজটা ফিনিশিং দেওয়ার পরে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনারা চাইলে এরকম কাজ করাতে পারেন, সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আব্দুল্লাহ এস এস স্টিল। অবশ্যই যারা কাজ করাতে চান বা ভিডিও দেখেন, পরবর্তী ভিডিও না পেলে আমাদের ফোন নাম্বারটা সেভ করে রাখবেন। ফোন নাম্বারটা দিয়ে সার্চ করলেই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এবং আমাদের অনলাইন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Abdullah S S steel. Abdullah S S steel সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে টিন লাগানোর কাজগুলা করে থাকে। যে কোনো ডিজাইনের কাজগুলো আমরা করে থাকি। আমাদের ইউটিউবে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ, এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের ফোন নাম্বার 01782655496। Abdullah S S steel, Kishoreganj জেলা সদর থানা, বিন্নাটি বাজার। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি ভালো মানের কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। টিকে কোম্পানির রঙিন ঢেউটিন আকাশি এবং সাদা কালার বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে কাজটি সম্পূর্ণ করেছি।